কোনো পাঠা হবে না, এই রোববার বড় অর্ডার আছে, পাঠা খাসি মিলিয়ে প্রায় 30 কেজি।
ইয়ে পাঠার বডিতে খাসি ঢুকিয়ে ভেজাল দিচ্ছিস হ্যাবলা, এত বড় সাহস তোর!
এই তুই যাবি নাকি আমি নামবো?
না মানে বলছি এই রোববার কোথায় এত পাঠা যাচ্ছে রে হ্যাবলা?
ওই যে আতাপাড়ার বোমা সংঘের পিকনিকে সব পাঠা বুক আছে। ফট দেখি, এখন কাজের সময় ঝামেলা করবি না।
গুলটে মামা। পাঁচুরে, বোমা সংঘ আমার পাঠা নিয়ে চলে যাচ্ছে, আমার বুলটির পাঠা নিয়ে চলে গেল। তোরা এখনো চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন এখানে? এখনো রাগে আমার পাঠা না মানে ইয়ে মানে মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। চলে আয়, হরে বাপ হরে বাপ।
গুলটে মামা।
আসি গো হ্যাবলাদা।
জ্যান্ত পাঠার দল।
কি কি বলছিস? কি পাচার হচ্ছে?
পাঁঠা পাচার হচ্ছে। আপনার এই গলতপুরের 30 কেজি পাঁঠা ওই আতাপাড়ায় পাচার হয়ে যাচ্ছে। যে করেই হোক এটা আটকাতেই হবে আপনাকে হলধরদা।
এই, ও এসব কি বলছে?
এই কি বলছি, ওই বোমা সংঘের পিকনিকে পাঁঠাগুলোকে ভালো করে ধুয়ে মশলা মাখিয়ে খাসির মাংস তৈরি করবে। ছি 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 ছি, এক্ষুনি আটকান। আমাদের গলতপুরের পাঁঠা দিয়ে আতাপাড়ায় পিকনিক হতে দেওয়া চলবে না, চলবে না, চলবে না। আরে কি রে, হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? তোরা প্রতিবাদ কর।
আবার কাজের সময় এখানে এসে ডিস্টার্ব করছিস, সরকারি কাজে বাধা প্রদান। হ্যালো, বলো হরিবাবু।
পাঁচু চল, আমি বাইরে গিয়ে প্রতিবাদ করি। গলতপুরের পাঠা পাচার রুখতে হবে, রুখতে হবে,
রুখতে হবে, রুখতে হবে,
এই রুখতে হবে, রুখতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ক্যালটা বুলাস পাঠাকে জিন্দাবাদ বলছে। একটা সামান্য পাঠা জোগাড় করতে পারবি না তোরা? সামান্য 8 কেজি সাইজের একটা পাঁঠা।
মাঠে যেগুলো ঘুরে বেড়ায় সেগুলো কি পাঠা না ছাগল গুলটে মামা?
যেগুলির দাঁড়িয়ে আছে সেগুলি পাঁঠা।
জয় গুরু।
কেস কিন্তু আরো গন্ডগোল হবে গুলটে মামা।
ব্রুম ব্রুম ব্রুম। ও, তোমরা এখানে?
কেন রে বুদন, বলতি কিছু বলেছে?
না না, বাবা বলল তোমাদের আর পাঁঠা জোগাড় করতে হবে না।
কেন রে বুদন, তোর বাবা কি কোনো ফ্যামিলি পাঠা পেয়ে গেছে?
আরে না না, দিদি, মা আর আমি রোববার ওই বোমা সঙ্গের পিকনিকে যোগ দিচ্ছি। ওখানে কচি পাঁঠার মাংস আর ভাত, সকালে ডিম পাউরুটি, কলা, মিষ্টি, বিকালে কফি আর বিস্কুট, হেব্বি ব্যবস্থা। <laughs>
পাঁচুরে, বুদনকে বোঝা, বেপার আর পিকনিকে যেতে নেই।
না না, ওসব বুঝে কাজ নেই, আমার বলার কাজ বলে গেলাম, এখন আমি যাই।
না না না, ওই বোমা সঙ্গের পিকনিক আমি যদি বন্ধ না করেছি
তবে তোমার নাম চেঞ্জিং হবে আর আমার নাম ঘটনি থাকবে।
চুপ কর! পাঁঠা দিয়ে কিভাবে পাঁঠা তুলতে হয় সেটা আমি ভালো করেই জানি।
জয় গুরু।
কি করবে তুমি গুলটে_মামা?
সেটা আজ রাতেই ওই হ্যাবলা বুঝতে পারবে, আজ রাতেই।
তুমি আবার কি করবে?
দেখতে যা।
আমরা কিন্তু নেই রাতের কেসে।
তাহলে বুলটিদের পিকনিক থেকেও তোরা বাদ।
ঠিক আছে, বাদ তো বাদ।
সত্যি বাদ দিয়ে দেবো কিন্তু, বলে দিচ্ছি, ভেবে চিনতে বল।
টোটাল ভাবনা হয়ে গেছে, তুমি যা করার করো, আমরা তোমার পেছনে আছি।
ঠিক আছে, তাহলে কিন্তু আমি আমার পাঠাই জোগাড় করছি,
তাই করো।
তাই করো।
মনে থাকে যেন।
গুলটে_মামা।
কি চাপ পার গায়ে রে বাবা। কি ওটাকে?
আমি পাঠা ভূতের রাজা।
বাবা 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 পাঠাবো কেন? আমি কি করেছি?
লজ্জা লাগে না? টপাটপ আমাদের সব পাঠাগুলো জবাই করিস। ওরা তো সবাই ভূত হয়ে।